আসসালামু আলাইকুম। ডিসেম্বর মাসের শুরুর দিকে 2 বা 3 তারিখে আমাদের নতুন দুইটা ঘরের কাজ শুরু হবে, যে ঘরগুলোতে আমরা থাকবো। এর জন্য যে আজকে সকাল সকাল খোয়া আনলাম। এখানে প্রায় 200 ফিট খোয়া আছে। খোয়াগুলো সকাল সকালে ট্রাক দিয়ে নামিয়ে দিয়ে গেছে। আর এই যে খোয়াগুলো বাড়ি পর্যন্ত নেওয়ার জন্য লেবারও চলে আসছে, যেহেতু আমাদের ঘর একটু ভিতরে রাস্তা থেকে, এই জন্য সব কিছু লেবার দিয়ে টেনে আনতে হয়। লেবার দিয়ে আনতে মোটামুটি বেশ ভালোই খরচ লাগে। এই যে লেবাররা এনে ভার দিয়ে খুব সুন্দর করে খোয়াগুলো ফেলছে। ওখানে জায়গা কম থাকাতে বারান্দার পাশে খোয়াগুলো রাখা হচ্ছে।
খোয়া না এদিক থেকে ওই উত্তর দিকে লম্বা করে ফেলাও।
এদিকে এই জায়গাটা পরিষ্কার করে দিয়েছি, ঝাড়ু দিয়ে একটু আগে বলে দিয়েছি যে খুব সুন্দর করে এখানে খোয়াগুলো গুছিয়ে রাখতে, আর বলেও দিলাম যাতে আর এদিকে না আসে, যা আমাদের বের হওয়ার পথটা থাকে, এটা ওনাদেরকে বলে দিয়েছি।
হ্যাঁ, ওই দরজা ওইটা বন্ধ হয়ে যায়, অসুবিধা নেই।
এই যে খোয়া আনতে আনতে প্রায় দুপুর হয়ে গেছে, সকাল থেকে শুরু করেছিল।
বেশি কম দিলে আন্দাজ আছে না মানুষের।
খোয়া রাখতে রাখতে জায়গা হলো না, পরে এই যে এন্ট্রি, একটা ঢোকার এন্ট্রি বন্ধ করে খোয়া রাখতে হয়েছে। ওটা দিয়ে বেশ কয়েকদিন চলাফেরা করা যাবে না যে পর্যন্ত এই খোয়াগুলোর কাজ শেষ না হয়। কি আর করার, কিছু করার নেই, যেহেতু জায়গার সংকট।
100 ফিট খোয়া খোয়া আছে, 1000 ইটে খোয়া হয় 90 ফিট।
ওই যে ওদিকে পেয়ারা গাছ, জাম গাছ, ওগুলোর নিচে আবার বালি রাখতে হবে। বালিও আসবে দু একদিনের মধ্যেই। ইরামের দাদু এই যে খোয়ার মধ্যে কিছু ময়লা ছিল, কাগজই, এগুলো একটু সরিয়ে রাখলো যাতে ময়লাটা কম হয়। ময়লা হয়ে গেলে তো সমস্যা, যে কংক্রিট করার সময়, ঢালাই করার সময় এগুলোতে বেশ ঝামেলা করবে।
দেখা তো মনে হচ্ছে ভালো হয় না, ভিজিয়ে রাখছে দেখে এরকম।
এর জন্য ইরামের দাদু এগুলো পরিষ্কার করে দিচ্ছে। বললো যে এখন পরিষ্কার করলে পরে পরিষ্কারটা কম করতে হবে, তারপর হয়তো বা দেখাও যাবে না, একবার মিশে যেতে পারে। যাই হোক, নিজেদের কাজের একটু অন্যরকম যত্ন করতে হয়, কিছু করার নেই।
কি খাচ্ছ তুমি?
এই যে ইরামের আম্মুর কাছ থেকে একটা শসা নিয়ে আসছে, সে এখন শসা খাবে। ইরামের আম্মু এদিক দিয়ে যাচ্ছে, কোনো একটা কাজ করতেছে। এই যে ইরাম শসা আমাকে দেখাচ্ছে, হয়তো বা শসা খাবে এটাই বলতেছে। ওকে আবার শসাতে দিতে হয়, লবণ দিতে হয়, না হলেও শসা খেতে চায় না।
আপনি কি মুড়ি খাবেন কয়টা?
এই যে এখানে একটা মুড়ির ড্রামটা নিয়েও খেলতেছে। এই যে এটা সকালের দৃশ্য, ঘুম থেকে উঠে এরাম এখানে কিছু একটা দেখেছিল, হয়তো বা যে লেবাররা আসতেছে কথা বলার জন্য, ও দেখে এখান থেকে দৌড়ে পালালো।
আন্টি অফিসে গেছে গা, জানলার ফাঁক দিয়ে ডাকতে আনছে আন্টি আন্টি। আন্টিকে খুঁজবো আনছে আন্টি আন্টি।
ওর আন্টিদেরকে ডাকতেছে, বলতেছে আন্টি আন্টি, কিন্তু ওর আন্টিরা তো এখন অফিসে চলে গেছে। আমি ওকে বুঝিয়ে বললাম তোমার আন্টিরা এখন বাসায় নেই, অফিসে চলে গেছে। তারপরে খুঁজতেছে। এই যে আমি দাদু এসে ওকে কোলে নেওয়ার চেষ্টা করতেছে, চুল আশ্রিয়ে দিবে, কিন্তু সে আশ্রাতে দিবে না।
নান্নুর কথা কইলে ঠান্ডা
ওর মাথায় মনে হয় একটু সুরসুরি লাগে, এর জন্য এরকম করতেছে। ইরামের দাদু ইরামকে খুব সুন্দর করে মাথা আঁচড়িয়ে দিচ্ছে সকাল সকাল।
না, কালকে নাই, পরে দেবো।
ইরামের দাদু ওকে মাথা আঁচড়ে দেওয়ার জন্য আমাদেরকে মনে করে দেয়, মুখ ধুয়ে দেওয়ার জন্য। এই যে ইরামের মাথায় মনে হয় একটা উকুন এসেছে। আমার দাদু ইরামের আম্মুকে বললো, দেখো তো এখানে উকুন আছে নাকি।
কুকুর।
ওর মাথাতে চুলগুলো কাটতে দেয় না, নাড়াও করতে দেবে না, কান্না করে, আবার সেলুনেও কাটতে দেয় না। খুব একটা সমস্যা আছি ওর এই চুলগুলো নিয়ে। এই যে খুব সুন্দর করে তুরতুর করে এখন হাঁটতেছে।
মুখ দিছিল এবার কল দিছিলেন?
সকাল সকাল জুনায়েদ আসছে ওর সাথে খেলার জন্য। প্রতিদিনই জুনায়েদ ঘুম থেকে উঠে আমাদের বাড়িতে আসবে ইরামের সাথে খেলার জন্য।
আগে কল দেন, যদি ফ্রি থাকে কয়ে যদি পারে বোঝেন নাই,
এরম ছোট তো ওকে জুনায়েদ বেশ পছন্দ করে।
থাকাও পারে, বোঝেন নাই।
ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করে, দুষ্টুমি করে। যে জুনায়েদের সাথে যেমন দুষ্টুমি করতেছে, তেমনই এক আন্টি এখানে রান্না করতেছে বারান্দাতে, যে দৌড়াদৌড়ি করতেছে খুব সুন্দর করে বারান্দাতে খেলছে জুনায়েদের সাথে।
তাহলে নামে দিয়ে বাইতে নিলে আলাদা হিসাব, কোন থাকলে মানে কোনখানে মেলবো ই করবো, বোঝেন নাই, ময়লা ওখানে খড়ি পরিষ্কারই, ওই কোনায় একটু মনে হয় সাদা সাদা দেখবেন, কোনায় হেডিতে একটু মনে ময়লা আছে, ঢালছে না, তখন আমি খেয়াল করছি
জুনায়েদ এরকম এক পালি করতেছে, ও করার চেষ্টা করতেছে কিন্তু পারে না, কিন্তু খুশি, অনেক খুশি হয়ে দৌড়াদৌড়ি করতেছে। এই যে এরামের দাঁত দুই বোনের মধ্যে, ও এসে একটু এরাম মাশাআল্লাহ এমনিতে অনেক চঞ্চল, সারাদিনে দৌড়াদৌড়ি দুষ্টুমি করে।
এক বাকেটে মনে হয় না দুই বাকেটে একটু ময়লা উঠছে।
এর মধ্যে যদি আবার জুনায়েদ আসে তাহলে জুনায়েদের সাথে আরো বেশি দুষ্টুমি করে। জুনায়েদ দৌড়াদৌড়ি পারে, ও দৌড়াদৌড়ি পারে, মানে জুনায়েদ যেটা করতে চায় ও সেটা করতে চায়, কিন্তু জুনায়েদ তো ওর থেকে বড় এজ ওয়াইজ, ও যে অ্যাক্টিভিটিগুলো করতে পারে এরম করতে পারে না, ব্যথা পাওয়ার একটা ভয় থাকে।
বারাফেলি নাজমুল তো টাকা লাগানোর কথা কয় নাই, কথা কইছে বেকুয়ালার নগে।
এর জন্য আমরা মাঝে মাঝে না করি। যে এখন জুনায়েদকে আমরা চুপ করে বসিয়ে রেখেছি ইরামের জন্য, এরম ব্যথা পাবে এই ভেবে।
তো বেকুয়ালা গয়ে নে টাক দিয়ে বালি ফালি বানছে, বুঝে সোজা ফালিয়ে ফালিয়ে সমান করবানছে।
কিন্তু ইরামও দুষ্ট কম নাই যে জুনায়েদকে এখান থেকে টেনে নিয়ে গেল, মানে বাইরে দৌড়াদৌড়ি করতে বলতেছে, ওর সাথে খেলতে বলতেছে।
নাজমুল বাড়ির সামনে গাতা না, গাতা ঘর বানছে।
তো এখানে চুপচাপ বসে থাকবে না, এটা ওর ভালো লাগে না, ও খেলবে, দৌড়াদৌড়ি করবে।
ওই বেকু দেখে আমার কইছে, কইতে কাম করি, এটা কষ্ট করে ভরে নিবি কাম, বেকু কয়ে দেখি যদি এনে কাম করবানছে উঠিয়ে দেয়।
এই যে উঠিয়ে দিল দৌড়, জুনায়েদকেও ডাকতেছে ওর সাথে দৌড়াদৌড়ি করার জন্য, কিন্তু জুনায়েদ আমরা নিষেধ করেছি এই জন্য ওর সাথে দৌড়াদৌড়ি করছে না। যাই হোক।